আসসালামু আলাইকুম সবাইকে, আমার কিচেন ট্যুর দেখার জন্য সবাইকে welcome.
অল্প জায়গায় কিভাবে জিনিস সেট করবেন এবং জায়গা বাঁচাবেন, তাহলে চলুন কিভাবে আমি কিচেন ট্যুর সাজিয়েছি।
Welcome kitchen ট্যুরে। তো আমি প্রথমেই ঢুকবো এখন কিচেনে, আর প্রথমে রেখেছি একটা পাপোশ কিচেনের দরজায়। সামনে দুটো মোড়া দেখছেন সবসময় বসার জন্য, তরকারি কাটার জন্য। আর একটা অলমেট দেখছেন, সেখানে কিছু খাবার রাখা হয় রান্না করে, কিছু এক্সট্রা বাজার, আর এই তো কিছু কন্টেনার একদম কাচের, বিভিন্ন রকম রেসিপি হয় তাই এখানে রাখা হয়েছে বিভিন্ন মশলা, বিভিন্ন প্রোডাক্ট। আর এখানে আমার সেই অলমেটের পাশেই আছে একটা ফ্যান কিচেনের জন্য এক্সট্রা, আর একটা অ্যাপ্রন টানিয়ে রেখেছি, এক্সট্রা একটা ব্লেন্ডার আর টিস্যু বক্স, আর একটা দুধের কন্টেনার যেটা সব সময় লাগে, দুটো ঝুড়ি রেখেছি। আর উপরে এই যে ওভেনটা রেখেছি, ওভেনের উপরে একটা আর্টিফিশিয়াল ফুলের টব আর দুটো টিফিন বক্স রেখেছি। আর আমি দরজা খুলে প্রথমে এই প্রথম দ্বিতীয়টা রেখেছি আমি খাবারের জিনিসপত্র যা রান্না করি তা, এটা হচ্ছে প্রথমে। আর দ্বিতীয়টায় আমি রেখেছি কিছু অ্যালুমিনিয়ামের জিনিস, কিছু ননস্টিকের জিনিস এই যে এখানে রাখা হয়েছে। কিছু এক্সট্রা বাজার একদম তৃতীয়টায় রাখা হয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা থাক এখানে। আর এই তো এই পাশে রাখা হয়েছে এক্সট্রা বাজার কিছু। তো তিনটা স্টেপ, তিনটা তাক এখানে রাখা হয়েছে। আর দুটো ডয়ের আছে, একটা ডয়ারে কিচেনের যাবতীয় যত জিনিস, মাজনি বলেন, পিঠা বানানোর ডিজাইনের ছোট ছোট তোয়েলে, লুসনি, এগুলো। এরপর উপরের ডয়ারটা ইলেকট্রিক যত জিনিসপত্র আছে সেগুলো রাখা হয়েছে, যেটা ইমার্জেন্সি লাগে। দুটো মোড়া এখানে রাখা হয়েছে, সবজি কাটতে হয় তাই সবসময় লাগে। আর সেই অলমেটের পাশেই আমি একটা কম্পিউটার টেবিল ছিল সেটা এখানে এনে এখানে আমি পিৎজার একটা প্লেট আর নাস্তার সবসময় যেটা লাগে, আর এক্সট্রা লবণ হলুদ মরিচের একটা কন্টেনার এখানে দেওয়া। আর এটা হচ্ছে একটা ইলেকট্রিক চুলা, এখন বর্তমান লাগে না বিদায় উঠিয়ে রেখেছি। আর এই যে চামচ বক্স আর খুন্তি, বড় বড় জিনিস যেটা, সেটার জন্য আলাদা একটা রেখেছি স্টিলের। আর এখানে যত মশলার মশলার যত আইটেম আছে দুটোর মধ্যে আছে মশলাদানি, এই যে উপরেরটাও সব ধরনের মশলা যেটা কন্টিনিউ লাগে, আর নিচেরটা বিভিন্ন মশলা এক্সট্রা করে রেখেছি, দুটো অয়েল পট রেখেছি। আর এখানে আর্টিফিশিয়াল একটা গাছ, এখানে একটা কর্নার আমি নিজে টানিয়ে রেখেছি অ্যালুমিনিয়ামের, বিভিন্ন রকম মশলা, আচার, ঘি, এবং মধু সব ধরনের। পাশেই এই যে কিছুটা ক্লিপ লাগিয়ে এখানে কিছুটা ইমার্জেন্সি জিনিস রেখেছি, ঝুড়ি, জালি সব। আর কম্পিউটার টেবিলের নিচেই রেখেছি আমি একটা বক্স। আর এই যে বক্সের ভিতরে দেখুন বিভিন্ন রেসিপি করার জন্য বিভিন্ন মশলা। আর এই পাতিলটা আমার বিয়ে জীবনের প্রথম পাতিল রান্না করার ভাত। আর আর এই যে বক্সটা, এই বক্সটে বক্সের ভিতরে রেখেছি কন্টিনিউ যেই বাটি প্লেট প্লেট লাগে সেগুলো ধুয়ে রাখি পানি ঝাঁকা দিয়ে। আর এখানে আছে ময়লার বাস্কেট। আর এই যে চিপাইটা সেটাও কাজে লাগিয়েছি, সেটা পলিথিনগুলো রাখি সদায়ের, যাতে মাছ রাখা যায়। গ্যাস ওভেনটা এই যে পাশে, এখন গ্যাস ওভেনই রান্না করি, তাই ইলেকট্রিক চুলাটা দেখলেন উঠিয়ে রাখছি। আর এই তো কর্নারে কিছু মাটির যে মালসা আছে ছোট ছোট আমার কন্টিনিউ লাগে, একটা মাটির ঝক। আর এই যে কিছু বেলন আর খুন্তি, এই মানে খুন্তি না, ওই যে ডাইল গোটার ঘুটনি এগুলো। আর এই যে পাশে এখানে অলের সাথে রেখেছি আমি একটা আর্টিফিশিয়াল লতা গাছ আর একটা রিয়েল লতা গাছ। এই যে দেখুন, এটা হচ্ছে সাইন শেডের নিচে। আর সাইন শেডের নিচে আরও কিছু বিভিন্ন রকমের চায়ের মগ, পানি খাওয়ার মগ এগুলো রাখা হয়েছে। আর গোলাপি কালার একটা ঝুড়ি দেখছেন, ওইটা প্লেট মাজার পরে রাখি, পানি ঝরে যায়। এই তো বেসিং। আর এই হচ্ছে আর্টিফিশিয়াল একটা ফুলের টব আর হ্যান্ড ওয়াশ আর হচ্ছে ভিম লিকুইড এখানে রাখা হয়েছে দুটো ছোট তৈলা হাত মুছার আর চা চাটনি। আর হাতে সমস্যা আঙ্গুলে, তাই দুটো কাবার রেখেছি হাতের জন্য এখানে। আর এই পাশে আছে আপনার বিভিন্ন রকম ঢাকনা অ্যালুমিনিয়ামের, এবং আছে এই যে কিছু বক্স, টিনের কিছু ঢাকনা, অ্যালুমিনিয়াম নন স্টিকের কিছু ঢাকনা। আর জানালার উপরে এই যে আপনার ফ্রাই প্যান রাখা হয়েছে, এই যে কিছু লোহা ব্যাকা করে টানিয়ে। আর সাইন শেডের উপরে রেখেছি কন্টেনার, বিভিন্ন বিস্কুট, মুড়ি, আটা, ময়দা, ডাল, এসব নুডলস, এইসবের জন্য একটা সাইন শেডের উপরে রাখা হয়েছে। আর কি, আর পর্দাটা দেখাবো, পর্দার নিচে কি আমার বেসিংটা ভীষণ, মানে বেসিংয়ের হাউসটা ভীষণ বড়, তাই ব্যবহার করি না, এই বুদ্ধি খাটিয়ে জিনিস রাখছি। এখানে চা চাউলের যে ড্রাম আছে, ছোট একটা বালতির ভেতর চাউল চাল চাল, আর আছে ছাই আর মাছ কাটার, আর এই যে দুটো তেলের অয়েল, সরষের তেল, সয়াবিন তেলের। আর পর্দা নিজে বানিয়ে এখানে দিয়েছি। আর একটা ঝুড়ি দুই ভাগ করে রসুন, পেঁয়াজ এই যে এখানে রেখেছি, আদা এইসব রাখা হয়, একটা বটি রেখেছি আর কি, দুটা ভাগ করে এখানে রাখা হয়েছে। আর কন্টিনিউ যে লাগে কড়াই, হাঁড়ি, পাতিল, যেটা সসমাইল, জালি, এগুলো এখানে রাখা হয়েছে। কিছু ফলের বা কিছু এক্সট্রা জিনিস প্লাস্টিকের রাখা হয়েছে। আর এই হাউসটা ভীষণ বড়, এই যে কল অফ করা, আর এই পাশে দুটো ট্রে রাখা হয়েছে সবজি কাটা। ট্রে দিয়ে পেতে যদি কাটি তাহলে টাইলসগুলো কালা হয় না, তাই ট্রে। আর এই যে পাশে একটা পাটা আর পুতা, শিলপাটা পুতা ওই পাশে ট্রের পিছনে রাখা হয়েছে আর কি। আর এই দেখুন হাউসটা ভীষণ বড়, তাই যদি ব্যবহার করতাম ময়লা পানি ফেলতাম ডলতে খুব কষ্ট হতো, তাই সরাসরি আমি ওই যে পাইপ ভিতরে ঢুকানো আর এই যে কল অফ করা, মাসে দু তিনবার পরিষ্কার করি, খালি একটু ডলা দিয়ে এই শুকনো থাকে। অনেক বড় হাউস। আর এই পর্দা দেওয়া। তো পুরো লুকটা আমি দেখাবো কিচেনের। আর একটা নরম শুকনো একটা গেঞ্জির কাপড় সবসময় রাখা হয়। আর এই যে পাশে দরজার পাশে একটা কুলা আর গুড়ি চালার ছাঁকনি রেখেছি। আর এই একটা র্যাক আছে আমার, ওই যে দেখালাম আর কি। আর একদম উপরে পলিথিন দিয়ে বড় বড় পাতিল রেখেছি। এই যে পলিথিনগুলো তেল কাজটা হলে কি করি ফেলে দেই, আবার নতুন করে পলিথিন দেই, বড় বড় পাতিল এগুলো। আর শ্রেণী সবসময় লাগে বিদায় পলিথিন দেওয়া হয়নি। এই যে দেখুন পলিথিন কি রকমের তেল কাজটা হয়েছে, ফেলে দিয়ে আবার নতুন পলি দিয়ে দিই। পুরো লুকটা কিচেনের দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, আর আমার অবশ্যই পাশে থাকবেন আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, নতুন নতুন যারা এসেছেন welcome. এই তো, আর ওভেনটাও রাখা হয়েছে উপরে, ওভেনের উপরে। আর এই যে পুরো লুকটা আমি আপনাদের আবার একটু দেখালাম, বেরিয়ে গেলাম। এই তো কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।